Hello everyone, welcome back to my YouTube channel. আজ তোমাদের আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজকের দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকের দিনটা আমরা পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গেয়ে দিনটা পালন করলাম।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
আজকের দিনে আমাদের প্রায় সকলেরই একটা পিকনিক ছিল, যে পিকনিকটা ক্লাব থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল। ক্লাবের আন্ডারে যারা যোগব্যায়াম শেখে তাদের নিয়ে। ক্লাবের মাঠে পৌঁছেই দেখি আমরা পৌঁছানোর আগে রকি পৌঁছে গেছে। এদিকে রান্না হচ্ছে আর এদিকে বাচ্চাগুলো খেলাধুলো করছে। এখনও সবাই এসে পৌঁছায়নি, আমরাই মনে হয় আগে পৌঁছে গেছি। তাই কি করব বুঝতে না পেরে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি চারিদিকটা একটু এক্সপ্লোর করতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা হলো আমাদের এখানে ঝিল। এই যে ঘরটা দেখছো এটা হলো কুঁড়ে ঘর। এতদিন হয়তো বইয়েই দেখে এসেছো বা শুনে এসেছো, আজ অরিজিনালি দেখে নাও। যারা গ্রামে থাকো তাদের কাছে হয়তো এটা নতুন নয়, কিন্তু যারা শহরের দিকে থাকো তারা হয়তো এটা নাও দেখতে পারো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চারিদিকে শুধু গাছ আর গাছ, এত গাছপালার মাঝখানে দাঁড়িয়ে তোমার মন কোনোদিন খারাপ থাকতেই পারে না। তারপর ওখান থেকে চলে এলাম মাঠে। মাঠে এসেও কারো ভালো লাগছিল না, সেই জন্য আবার বেরিয়ে পড়লাম। এবার মাঠ থেকে বেরিয়ে ধরলাম বাঁদিকের পথ। কিছুটা এগোনোর পরে দেখতে পেলাম একটা মা কালীর মন্দির। মা কালীকে সকলে মিলে একটু প্রণাম প্রণাম সেরে চললাম আবার পথ ধরে। আর একটু এগিয়ে যেতেই দেখলাম একটা পুকুর, যেটা দেখে মনে হচ্ছিল পুরো মাঠ। পথেই দেখলাম আরও একটা কুঁড়ে ঘর, যেখানে একটা দাদু হরে কৃষ্ণের নাম করছিল। আমরা যতক্ষণ ঘুরেছি ততক্ষণ রকি আমাদেরকে গার্ড দিয়ে পুরোপুরি নিয়ে গেছে। ছোটবেলায় যখন এই জায়গাটায় আসতাম তখন এইখানটা একটা মন্দির ছিল আর একটা বড় অশ্বত্থ গাছ ছিল।
গাছটা এখনো পর্যন্ত রয়ে গেছে, কিন্তু মন্দিরটা আর নেই। আগে এইসব জায়গায় অনেক লোকের যাতায়াত ছিল, কিন্তু এখন আর সেই সব যাতায়াত নেই। অনেকটা হাঁটার পর সবারই জল তেষ্টা পেয়েছিল, তাই আমরা আবার মাঠে ফিরে এলাম। কিন্তু এদের এনার্জি দেখে আমি তো পুরো অবাক। এরা জল টল খেয়ে বললো আবার ঘুরতে বেরোবে, তাই আমরা বেরিয়ে পড়লাম মাঠ থেকে বেরিয়ে ডান দিকে। যে মাঠটায় আমরা পিকনিক করছি সেটার নাম হলো চকার মাঠ, আর মাঠের পাশেই রয়েছে ভেড়ি, তাই আমরা ভেড়িটা একটু এক্সপ্লোর করতে গেলাম সকলে মিলে। এই যে আমরা চলে এলাম ভেড়িতে। ভেড়িতে প্রবেশ করেই দেখলাম এক অপূর্ব দৃশ্য। এই হলো ভেড়ির বড় পুকুর, যেখানে আসলে মাছটা চাষ হয়। দেখে তো পুরো যেন মনে হচ্ছে গঙ্গা। তোমাদের এটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এরাও সুযোগ পেয়ে যে যার মতো জায়গা দখল করে নিয়েছে। ওখানেই আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। ছবিগুলো ভালোভাবে দেখে নাও, এদের স্টাইল পোজ দেখে I am তো অবাক। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আবারও মাঠে। মাঠে ফিরেই দেখি মোটামুটি সকলেই চলে এসছে, মাঠ পুরো ভর্তি। এই হলো আমাদের যোগার টিচার। ছোটাছুটি করে এত ঘোরাঘুরি করে সকলেরই খুব খিদে পেয়ে গেছিলো, তাই সকলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। যখন ব্লগটা স্টার্ট করেছিলাম তখন হাতে গোনা মাত্র কয়েকজন ছিল, এখন দেখো প্রায় সবাই চলে এসেছে। এখানে আমার দুটো দিদিও রয়েছে। মোট এতগুলো বাচ্চা ক্লাবের আন্ডারে যোগাসন অভ্যাস করে। মেনুতে কী কী আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, মাংস কষা, ভাত, আর বাচ্চাগুলোর জন্য রয়েছে কমলা লেবু। পিকনিকে ক্লাবের কিছু দাদারাও ছিল, তারা না থাকলে এত ভালোভাবে পিকনিকটা সম্পন্ন হতো না। বাচ্চাগুলো খাওয়া দাওয়া সবেই মাত্রই কমপ্লিট করেছে, শুরু হয়ে গেল আবার এদের খেলা। আর একটু হলে বলটা আমার পায়ে মেরেই দিচ্ছিল। তারপর আমিও খেতে বসে পড়লাম। তোমাদেরকে তো আগেই দেখালাম মেনুতে কি কি আছে। ঝুরি আলু ভাজা, ভাত, ভেজ ডাল, মাংস কষা। খাওয়া দাওয়া শেষ করে ফিরলাম বাড়ি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।